দু পৃষ্ঠায় পুরো কোরআন, সুবহান। প্রথম ওয়াহি আল্লাহ নবীর উপরে যেটা এসেছিল সুলাইমান আলাইহিস সালামের লেখা হজ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায়ী হজ, সেই ওয়াহিটা যে এসেছিল আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, বাদশাহ আলমগীর ঔরঙ্গজেবের নিজের হাতের লেখা কোরআন। বাবে কাসিম থেকে ঢুকেই এখানে দফতরে যে মুহাসাবি, এখানে সব কিছু হিসাব হয়, এই যে অ্যাকাউন্ট অফিস, এখানেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুমালের যে কভার, সেটা তুর্কির একটা রাজা এখানে হাদিয়া পাঠিয়েছিল গিফট স্বরূপ, সেটা আমরা দেখবো এবার ইনশাআল্লাহ। এই হচ্ছে ওঠার রাস্তা।
একটা নিয়ে নিতে।
এটা হচ্ছে মাসার ভিতরে, ক্যাম্পাসের ভিতরেই অ্যাক্সিস ব্যাংকের শাখা। এটা হচ্ছে সাবাই দারুসনায়, মানে হ্যান্ডক্রাফট, হ্যান্ড হ্যান্ডক্রাফট সেলাই সেলাই ইত্যাদি কাজ এখানে শেখানো হয়। ওটা হচ্ছে হ্যান্ড রাইটিং বিভাগ, সবাই খুশখাতি। এই যে হ্যাঁ ক্যালিগ্রাফি সেকশন, এখানে লেখার ব্যাপারে সব কিছু শেখানো হয়, পারদর্শী করানো হয় লেখালেখির বিষয়টাতে। এটা হচ্ছে দারুল উলূম দেওবন্দের পুরনো লাইব্রেরি, এবং এখানে হ্যাঁ কোরআন তো আছেই, তাওরাত, জাবুর, ইনজিল সব কিছু রয়েছে, এমনকি সাহাবীদের জামানার হাতে লেখা কোরআনও রয়েছে। ইনশাল্লাহ এবার আমরা এটা এক্সপ্লোর করব। এখান থেকে এবার সব পুরাতন যেগুলো ইয়ে তাজরিদ সাহিহ মুসলিম, কোরআন টোরান লেখা আছে এগুলোতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজের হাতের লেখা, বদস্তে খাস হযরত আবু বকর সিদ্দিক,
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু লেখা।
কোরআন হাতের লেখা, লেখা নেই কে লিখেছে
আর এটা মুতাসিদ
এটা, মানে মানে রাইটিং এর এটা নামটা মুতাওয়াসসিত কলম জাদওয়াল তালা, এটা হচ্ছে রাইটিং এর নাম, ওই রাইটিংটাতে লেখা আছে। এটা একটা, এটা হচ্ছে ফার্সি, মানে কোরআন তার সঙ্গে ফার্সি অনুবাদ।
নশো চুরাশি হিজরিতে লেখা এটা,
দেখে মনে হচ্ছে যে আমার হাতের একদম
হাতের লেখা, কিন্তু এটা পুরো হাতের লেখা কোরআন ফার্সি অনুবাদ। আচ্ছা,
এটা প্রথমে একটা লাইন লাইন টানা ছিল ভাই, লাইন টেনেছে তারপরে লিখেছে।
লাইন টেনেছে, লাইন টেনেছে, তারপরে মাঝখানে লিখেছে ওয়ামা, এটা ফার্সি মানে এই অনুবাদটা।
এই লাল লাল লেখাগুলো কি এগুলো? ওটা অনুবাদটা মানে বাংলার অনুবাদ।
হ্যাঁ, ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজর ওয়া নামি খাহাম আজ শুমা বার ই কার হেজ ফারদি। মানে নবী বলেছিলেন তার কওমকে যে আমি যে তোমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছাচ্ছি তার আমি কোনো বিনিময় চাইছি না।
বইটা তো ওটা লাইন টেনা, হ্যাঁ, তারপরে হাতে লেখা কালিটা দেখছো।
কোরআন, এটা কোরআন, তার সঙ্গে ফার্সি অনুবাদ, হাতের লেখা ফার্সি অনুবাদ।
হুম হুম
এটা বলেছে কার লেখা এটা জানা নেই, কিন্তু নশো চুরাশি হিজরিতে লেখা।
ও দেখছো হাতের লেখা। আচ্ছা, আপনি বি করলা, সফটওয়্যারে প্রিন্ট করলা,
এ পার্টটাতে দেখি,
এটা আল্লাহ ওরকম মানুষের কাছে না।
এ পার্টটাতেও আছে, এটাও হাতের লেখা, এটাও হাতের লেখা এবং ফার্সি ইয়ে। ওই পার্টটারই মনে হয় এটা দ্বিতীয় অংশ হবে, ওই পার্টটারই।
হুম, ওটা ওটা হাতের লেখা এই বড় আছে, এটা ছোট।
হুম, আচ্ছা, ওয়াইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জা আহাদুম মিনকুম মিনাল গায়িত, উজুর ব্যাপারটাতে আছে, কোরআনে যে উজুর ইয়ে
একটু ছোট আছে।
হুম,
সেটা। ওয়াকাফা বিহি ইসমাম মুবিনা, এটাও হাতের লেখা। ওয়ালাকিন আকসারানা ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা সামিউন আলিম মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা, হাতের লেখা কোরআন। এটা বাদশাহ আলমগীর ঔরঙ্গজেবের নিজের হাতের লেখা কোরআন।
কোনটা এটা?
হ্যাঁ, এটা এই যে পারা ফামান আজলাম মকতুবা এক হাজার উনত্রিশ হিজরি, নিহায়ত খুশখাত জদওয়াল তালা एक हज़ार
দেখা দেখতে পাচ্ছ?
আমি কোরআন লিখছিল হাতে সেলাই করে
उनतीस हिजरी में कुतुब खाना आमिरा में दाखिल हुआ। हर चौथी सदर के बाद पांचवी सदर जली कलम से लिखी गई है। हर सफ़ा पर सुनहरी अफशां निहायत खूबी छिड़की है। बयान किया जाता है कि औरंगज़ेब आलमगीर के हाथ का लिखा हुआ है। মাশাআল্লাহ, তিনি যে নিজের হাতের লেখা কোরআন বিক্রি করে খেতেন তার একটা জ্বলন্ত প্রমাণ, উদাহরণ এটা ঔরঙ্গজেবের নিজের হাতের।
ঔরঙ্গজেবের লেখা হাতে।
হুম,
হুম হুম সুবহানাল্লাহ।
মানে প্রত্যেক চার লাইন পরে এক লাইন করে বড়।
बस लिखते हैं।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হামাইল শরীফ মুতারজম ফার্সি।
খতমে নবুয়তের যে মোহর, খতমে নবুয়ত, আল্লাহ নবীর যে আঙ্গুঠি ছিল না, আঙ্গুঠি মানে উনার মোহর, সিল, এটা।
হুম, প্রিন্টে তো ছিল না।
এগুলো কোরআন না, এগুলো হাতের লেখা হবে। এগুলো বা খুব পুরাতন প্রিন্ট। এগুলো চুয়ান্ন পৃষ্ঠাতে এটা পুরো কোরআন লেখা আছে।
হুম হুম আচ্ছা,
এটা চুয়ান্ন পৃষ্ঠায়, এটা ত্রিশ পৃষ্ঠায়। मुकम्मल कुरान मजीद तीस वर्कों पर और हर सतर हर्फ वाव से शुरू। ওহ সুবহান আল্লাহ, মানে ত্রিশটা পাতায় পৃষ্ঠায় লেখা আছে এবং প্রত্যেকটা লাইনের শুরু করা হয়েছে ওয়াও দিয়ে, এমনভাবে মিলিয়ে লেখা হয়েছে।
ও আচ্ছা,
এটা হচ্ছে পুরো কোরআন দো ওয়ার্কোं पर, দু পৃষ্ঠায় পুরো কোরআন। সুবহান আল্লাহ। এই এখান থেকে শুরু হয়েছে আর এ পর্যন্ত পুরো কোরআন, এই দুটো পৃষ্ঠা পুরো কোরআন দুটো পৃষ্ঠায়।
তিরিশ পারা
উফ আল্লাহ, আমরা বুঝতে পারবো, আমরা খুব কাছে থেকে বুঝতে পারবো ইনশাল্লাহ।
কাছে গেলে তো দেখতেও পাওয়া যাবে না বোঝা। হুম।
এই যে মানে আমরা শুধু একটা জায়গা ধরতে পারলেই তো হয়ে গেল। এটা প্রথম ওয়াহি আল্লাহ নবীর উপরে যেটা এসেছিল উটের হাড়ের উপরে, উটকে শানে কি হাড্ডি পর কিতাবাতে ওয়াহি আউয়াল ইকরা বিসমি।
হুম
তখন নোক্তা ইত্যাদি ছিল না, জবর জের পেশ কিছুই ছিল না।
হুম
আচ্ছা, এটা এবার দেখ, এটা হচ্ছে যে বিদায়ী হজের সময় যে ওয়াহি অবতীর্ণ হয়, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে আজকে আমি তোমাদের জন্য এই ইসলামকে দিনকে পরিপূর্ণ করে দিলাম। ওটা রান কি হাড্ডি পর ওয়াহি হাজ্জাতুল বিদা, মানে বিদায়ী হজের সময় আল্লাহ নবীর প্রতি যে ওয়াহি সেটা লেখা হয়েছে হাড়ের উপরে।
হুম।
এটা আরও মানে মারাত্মক যে সুলাইমান আলাইহিস সালাম সাবার রানী বিলকিসকে যে ইয়ে পাঠিয়েছিল চিঠি, ওটা এই যে সুলাইমান আলাইহিস সালামের লেখা ইবারত সাবাই জবান মে, এটা সাবাই ভাষা, সূরা সাবা যেটা আছে, যেহেতু সাবার রানী ছিল বিলকিস, তো সাবাই জবান মে ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, যে নিশ্চয়ই এটা সুলাইমানের পক্ষ থেকে এবং নিশ্চয়ই এটা এই চিঠিটা আমি শুরু করছি আল্লাহর আল্লাহর নামে যিনি অত্যন্ত মেহেরবান অতীব দয়ালু। তো এটা जो हज़रत सुलेमान अलैहिस्सलाम के ने मलकाए सबा को तहरीर फरमाई थी।
একবার নিয়ে চলে যেতে বললো, খুলে পরে দেখে দিবে।
দারুল উলূম দেওবন্দের লাইব্রেরি, মাশাআল্লাহ, কতখানা কত পুরানো পুরানো বই, উফ, কত কোটি কোটি টাকার বই এখানে আছে। এই এই বইয়ের দাম মানে কেউ পরিশোধ করতে পারবে না। হ্যাঁ, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই, যিনি বিদেশে একটা লাইব্রেরিতে একটা বই পড়েছিলেন এবং তার মেধাশক্তি একবার তিনি যেটা পড়তেন চল্লিশ বছর আর ভুলতেন না। তো সেখান থেকে তিনি সেই বইটা চেয়েছিলেন, কিন্তু সেখানকার লাইব্রেরিয়ানরা দেয়নি। তো তিনি বলেছিলেন যে তাহলে একবার আমাকে পুরো বইটা পড়তে দেওয়া হোক। তিনি একবার সেই বই পড়ে এসে এখানকার লাইব্রেরিতে হুবহু সেই বইটা লিখে দিয়েছিলেন। এমনকি সেই বইয়ের মধ্যে যা কিছু ভুল তথ্য ছিল, ভুল কিছু, সেগুলোও তিনি সংশোধন করে দিয়েছিলেন। এইরকম আকাবির, এইরকম বুজুর্গদের মানে সম্পর্ক এই দারুল উলূম দেওবন্দের সঙ্গে রয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
দুবার মনে করলেন, হ্যাঁ।